গাছের পুঁইশাক তুলে আজকে দুপুরের রেসিপিতে বানালাম পুঁইশাকের সরষে ঝাল। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। priyanka bengail vlog তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা ভ্লগ ভিডিও নিয়ে প্রতিদিনের মতো। আর আজকে পুঁইশাকের একটা রেসিপি বানাবো দুপুরের জন্য। তার জন্য প্রথমে আমি পুঁইশাক তুলতে চলে এসেছি। আর দেখো পুঁইশাক কিন্তু গাছ আমি লাগিয়েছি অনেকটাই, আর গাছগুলো দেখো খুব সুন্দর হয়েছে, একদম সবুজ। আর দেখো এখন যেহেতু দুপুরে মানে প্রায় 10টা 11টা, রোদটা অনেকক্ষণ লেগে যাওয়ার জন্য পাতাগুলো কিন্তু একটু ঝামিয়ে গেছে। তো দেখো বন্ধুরা, আজকে কিন্তু এই পুঁইশাকটা দিয়েই রান্না করব। তাই কয়েকটা মানে ডগ ডগ দেখে পাতাগুলো তুলে নিচ্ছি, গাছ সমেত তুলে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, অনেকগুলো গাছ তুলে নিচ্ছি এরকম আস্তে আস্তে করে। আর আজকে এই পুঁইশাকগুলো কিন্তু আমি রান্না করব। আর এই পুঁইশাক না আমি প্রথম রান্না করব, এর আগে আমি রান্না করিনি পুঁইশাকটা। এই গরমে আজকেই এই পুঁইশাকের রেসিপিটি প্রথম করলাম। তো দেখো বন্ধুরা, পুঁইশাকটা প্রথমে কেটে নিয়েছি সুন্দরভাবে, একদম যেহেতু নরম পুঁইশাকগুলো তাই একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এতে কিন্তু কোনো মানে ছিউটা থাকে না, একদম আঁতি পাওয়া যায়। তো দেখো বন্ধুরা, এইভাবে কেটে নিয়েছি পুঁইশাকটা প্রথমে। এবার তোমাদের সাথে মশলাটা শেয়ার করি। এখানে রয়েছে ফুটন আর গোটা জিরে নিয়েছি, আর একটা শুকনো লঙ্কা তেজপাতা নিয়েছি। আর এছাড়া আরও মশলা রয়েছে, যে দেখো সর্ষে ঝাল যেহেতু করবো পুঁইশাকে, তাই এখানে নিয়েছি সাদা সর্ষে, এছাড়া পেঁয়াজ। আর সাদা সর্ষে পেঁয়াজটাকে আমি বেটে নিয়েছি একসঙ্গে, কিন্তু দুটো আমি বেটে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করি। তো চলো বন্ধুরা, রান্নাটা শুরু করি। এই দেখো প্রথমে কড়াতে আমি তেলটা দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার ভালো করে একটু শুকনো লঙ্কা আর তেজপাতাটাকে একটু ভেজে নিচ্ছি। আর আমি কিন্তু এই রেসিপিটা সরষের তেলেই রান্না করেছি, তোমরা সাদা তেলেও ব্যবহার করতে পারো। এবার আমি দিয়ে দিলাম ফুটন আর জিরে। আর আমি ফুটন জিরেটাকে একটু ভালো করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, ফুটন জিরেটা অনেকটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো বাটা সর্ষে এবং পেঁয়াজ। তো দেখো বন্ধুরা, তেলের উপরে কিন্তু আমি মশলাটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে আমি একটু ভেজে নেব। আর পুঁই শাকে কিন্তু পরিমাণ মতো মশলাটা দিলে ভালো লাগে খেতে। তো দেখো বন্ধুরা, এবার আমি পরিমাণ মতো নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে দিলাম মশলাতেই। এবার ভালো করে তেলেতেই আমি মশলাটাকে একটু ভেজে নেব হালকা করে। এতে কিন্তু পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে যায়, এছাড়া মশলাটাও কিন্তু ভাজা হয়ে যায় অনেকটা। তো দেখো বন্ধুরা, এইভাবে কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। এবার কেটে রাখা পুঁই শাকটা আমি দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, পুঁই শাকটা আমি দিয়ে দিলাম। আর এবার কিন্তু আমি ভালো করে নেড়ে নেব। আর পুঁই শাকটা যেহেতু নরম, তাই কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করলেই পুঁই শাকের জল বেরিয়ে যাবে। আর এখানে কিন্তু আমি জল অ্যাড করব না, কারণ পুঁই শাকের যেহেতু জল বেরিয়ে যায়, তাই সেই জল দিয়েই আমি ভালো করে সবজিগুলোকে সেদ্ধ করে নেবো। তাই এখানে আমি কিছুক্ষণ মশলার সঙ্গে সবজিগুলোকে মানে পুঁই শাকটাকে নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করার পর আমি চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। আর দেখো জলটা কিন্তু অনেকটা বেরিয়ে গিয়েছে। এই দেখো এই জলটা কিন্তু পুঁই শাকের মারতে হবে আর সেদ্ধ করে নিতে হবে এই জলেতেই। তো দেখো বন্ধুরা, কিছুক্ষণের জন্য আমি চাপাটা দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আর দেখো পুঁই শাকটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু জলটা রয়েই গিয়েছে। যেহেতু এই জলটাকে কিন্তু আমাকে মেরে নিতে হবে, কারণ পুঁই শাকের জল থাকলে খুব একটা ভালো লাগে না। আর এই জলটা মারা গেলে কিন্তু সর্ষের ঝালটা খুব ভালো লাগে খেতে। তো দেখো বন্ধুরা, জলটা না ফেলে কিছুক্ষণ ফুটিয়ে জলটাকে মেরে তুলে নিয়েছি। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে এই রেসিপিটি কমপ্লিট। আর এই দেখো জলটা কিন্তু নেই, একদম পুঁই শাকের সঙ্গে লেগে গিয়েছে। আর পুঁই শাক যেহেতু প্রোটিন একটা মানে শাক, তাই আমি জলটাকে না মেরেই এই জলটার মধ্য দিয়েই শাকটাকে সেদ্ধ করে নিয়েছি এবং সুন্দরভাবে রেসিপিটি কমপ্লিট করে নিয়েছি। এভাবে রান্না করলে পুঁই শাকের রেসিপিটি কিন্তু খেতে দুর্দান্ত লাগে, খুবই ভালো লাগে। তোমরা অবশ্যই এভাবে বানিও একবার আর খেয়ে কমেন্টে জানিও কেমন লেগেছে এই পুঁই শাকের রেসিপিটি। এই পুঁই শাকের রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করতে ভুলো না কিন্তু বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই, আবার দেখা হবে পরবর্তী একটা ব্লগ ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, খুব ভালো থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ।